আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসলে অনেকদিন থেকে তো শিল্পী হিসাবে গান গাই না আর কি, কারণ অনেক শিল্পী আছে এখন বার্সেলোনায়। তো আমার খুব পছন্দের একটা সঙ্গীত, এটা অনেকে শুনছেন হয়তো অনেকবারই। এই সঙ্গীতটা একটা দোয়া, আর আমার খুব পছন্দের একটা সঙ্গীত, আমি পরিবেশন করবো ইনশাআল্লাহ। কাফনের কাপড়টাকে গায়ে জড়াবার আগে ইহরাম গায়ে বাঁধার সুযোগ করে দিও। মরণের আগে একবার কাবার ধারে নিও আল্লাহ, মরণের আগে একবার কাবার ধারে নিও। কাফনের কাপড়টাকে গায়ে জড়াবার আগে, কাফনের কাপড়টাকে গায়ে জড়াবার আগে ইহরাম গায়ে বাঁধার সুযোগ করে দিও। মরণের আগে একবার কাবার ধারে নিও আল্লাহ, মরণের আগে একবার কাবার ধারে নিও। বেশি কিছু চাইনি আমি, চেয়েছি কাবার ধারে ঝরাবো নয়ন গলা পানি। যুগে যুগে মনের ঘরে জমে থাকা পাপের সারি, মুছে নেব মনের যত গ্লানি। বেশি কিছু চাইনি আমি, চেয়েছি কাবার ধারে ঝরাবো নয়ন গলা পানি। যুগে যুগে মনের ঘরে জমে থাকা পাপের সারি, মুছে নেব মনের যত গ্লানি। এটুকু চাওয়া তুমি নাও না পূরণ করে, এ সুযোগ একটু লিখে দিও। মরণের আগে একবার কাবার ধারে নিও আল্লাহ, মরণের আগে একবার কাবার ধারে নিও। কাফনের কাপড়টাকে গায়ে জড়াবার আগে, কাফনের কাপড়টাকে গায়ে জড়াবার আগে ইহরাম গায়ে বাঁধার সুযোগ করে দিও।
মরণের আগে একবার কাবার ধারে নিও আল্লাহ, মরণের আগে একবার কাবার ধারে নিও। সে পথে ঘুরবো আমি যে পথে যেতেন হেঁটে প্রিয় নবী নবীর সাহাবীরা। সাফা ও মারওয়াতে যে পথে মা হাজেরা খুঁজেছিল একটু পানির ধারা। সে পথে ঘুরব আমি যে পথে যেতেন হেঁটে প্রিয় নবী নবীর সাহাবীরা। সাফা ও মারওয়াতে যে পথে মা হাজেরা খুঁজেছিল একটু পানির ধারা। সে পথে হাঁটতে চাওয়া নয়তো অপরাধী, এ আমার মনের আকুতি ও। মরণের আগে একবার কাবার ধারে নিও আল্লাহ, মরণের আগে একবার কাবার ধারে নিও। কাফনের কাপড়টাকে গায়ে জড়াবার আগে, কাফনের কাপড়টাকে গায়ে জড়াবার আগে ইহরাম গায়ে বাঁধার সুযোগ করে দিও। মরণের আগে একবার কাবার ধারে নিও আল্লাহ, মরণের আগে একবার কাবার ধারে নিও আল্লাহ, মরণের আগে একবার কাবার ধারে নিও।